আমি তো ভাবতেও পারিনি এত মাছ আছে ভাই, আমি তো ভাবতেও পারিনি এত মাছ আছে।
এটা সুন্দর করছিস রে ভাই।
হ্যাঁ, কি কি ভাবতেছিস পারলে?
খুলে খুলে দি,
হ্যাঁ, এটা খুলে দিব,
আর এক মার।
খেয়াও তো আর একটা মারমু, রেঙ্গে থুবু।
খুলে দি, খুলে দে, মাথা দিব না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে আমার মাঝের হাউজে কিছু ওই যে বড় হাউজের তেলাপিয়া, গত ভিডিওগুলোতে দেখছেন বাচ্চা যেগুলো আমার এমনি এমনিতেই হয়েছিল বাচ্চা, সেগুলো এটা দিয়ে রাখছিলাম। তো আমি কল্পনাও করিনি যে সেগুলো এগুলো আবারও দেয়নি ঠিক মতো, দিয়ে রাখছি, যা হয় হোক। এখন তো দেখতেছি মাশাআল্লাহ মাছ অনেক। এই যেটা আমার প্রথম হাউস, এটা দ্বিতীয়, এ দুটোই, আর এই যেটা তৃতীয়, ওই পাশে বড়। আর এই যে আমার ভাই, তাকে সবাই সবসময় দেখেন। আর যারা আমার পুরান, যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন যে প্রথমটা দেশি ট্যাংরা মাছ আছে, ইনশাল্লাহ ওটার আপডেটও আসবে নেক্সট ভিডিওতে। আর ওই যে ওইটাতে দিছি গোলসা, এটাতে দিছি ট্যাংরা, ওইটাতে গোলসা, আর এটা ফাঁকা ছিল। তো এটার মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ। এটা থেকে কিছু মাছ আমি মাছে ট্রান্সফার করব, তো পাতলা হইলে আরো সুন্দরভাবে আমার গ্রোথ হবে। এগুলো কি কই ময়লাগুলো পরিষ্কার করে একবার বাইরে ফেলা দিই। স্বামী ধরো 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 ধরো, ওখানে ধরো, ওখানে জালটা ধরো। হ্যাঁ, পাঙ্গাস বাজার শুরু হয়ে গেছে। অখাউতে মাছ একবার একবার একবারে করো। আমি ভাবছি যে মাছ মনে হয় নাই বেশি, আগে তো বিক্রি করলাম, তারপরেও যে এতগুলো আছে, তারপর পুরোটা সেচ দিলে তো আরো বাড়বে ওই মাছ।
হ্যাঁ, 2:44, 2:44।
না আর সময় আর সময় এ মাছ নিয়ে যাওয়া না।
হ্যাঁ হ্যাঁ, মেলা মাছ তোমার বাংলা মাছ আনে একটাও নিস না ভাই। হ্যাঁ, সব মাছ যাবি। পাঙ্গাল ধরা শেষ হয়েছে, মাছের দিকে ফোকাস করো। কত ঝাপে তো ওই গেলই তো ছাড়লো যা।
ও পাল্টা গেল রে আদা ওই পাল্টা নে ভাই উঠে তো দাঁড়া মাছ কাটা বলছি দাদা আগে বানা পাল্টাটা নে ভাই ওই পাল্টাটা ওই পাল্টাটা।
কি কম। 10 কেজি কমা, 5.5 কেজি দিছিস, কমা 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 না কিছু আমার খারাপ না। তাতে যাও। অনেক বেশি হয় মাছ হিসেবে 15 কেজি মাছ নিচে 10 কেজি হয়েছে, 15 কেজি এটা লাভ নিচে কি দেখো না মাছ। এই যে কি আছিস মিন্টু? কই
বুঝেছি?
কই গেল? কটা কই গেছিল? অনেক বেশি হয় মাছ হিসেবে 15 কেজি। মাছ নিচে 10 কেজি হয়েছে, 15 কেজি এটা লাভ নিচে কি দেখো না মাছ। এই যে কি আছিস মিন্টু? কই কই গেল? কটা কই গেছিল? হ্যাঁ,
<laughs>
হ্যাঁ, কই নাকি বাংলাদেশ ধর কই কই দিছে আমি আমি আমি
এই তো সেটা
না পারি না আমি না কমা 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 পানি মাছ হচ্ছে ছাক্কা ইয়ে করে এখন সব করলে ভালো বড় হয় না, খারাপ হলে বড় বড় হয়। কই হয়েছে বুঝছো? কই ভালো বড় হয় না, বাংলা দেখা যায় না। মেয়ে তো আসলে মেয়ে বেশি করে এই বাংলা বাংলা দেখা যায় না। মাথাটা জাত এলো কি গেলে কমা নেই বলে বলে যা ভালো না, যেগুলো যা ভালো এগুলো ঠিকই বলেছে। তুই জানিস যে আমার ছোট মাছ হবে তোর তুই যাই তোর ভাই যাই তুই কোচন তো নামা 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 ছোট ভাই না নামা। এখন যাও পরে তুই টানলে পাবো এক দুই টাকা দিই যাও যাও না কারণ আমি কিছু না খাই আমার মাছ বড় হয় আমাদের প্রেমী আমি জানি। হ্যাঁ কতগুলো নিস, কতগুলো নিস, তারপর আমি বললাম কয়গুলো থাক, কই নিচ্ছিস না ওটা তুমি যাবো না তো এরকম বললে তাহলে কয়গুলো তো আমি জিজ্ঞাসা করে নিব ভালো না তুমি বেশি তুই তো কত তো বেশি বেশি কমা কমা।